সাহেব একটা বক্তব্য থেকে আমাকে উদ্দেশ্য করে একাধিক বক্তব্য দেখে যে আমি নাকি বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছি এই মর্মে আমার নামে নামেচার করছে পাবলিক ডোমিন সামাজিকভাবে ভাবে আমার সম্মানহানি করছে তো আমি শঙ্কা মোল্লার এই কথার উত্তর তো শঙ্কা মোল্লার ভাষা দিতে পারি না আমি আইনি ভাষাই প্রতি উত্তর দিচ্ছি এবং আইনের মাধ্যমে সরকার সাহেবের কাছ থেকে জানতে চাইছি কবে কোথায় পাঁচশো টাকার নোট না হাজার টাকা নোটের ব্যাংকিং ছিল নিয়েছি কার মাধ্যমে নিয়েছি কোর্টকে এসে জানান আমি ক্রিমিনাল সাইড থেকে মামলা করেছি আমি তার আমার ওনার বক্তব্য আমার মানহানি হয়েছে সামাজিকভাবে আমার রেপুটেশনে আঘাত লেগেছে সুতরাং তাকে এসে জবাব দিতে হবে আই বিচার ব্যবস্থার উদ্বেগ কেউ নাই যা তা বলে বেরিয়ে যাবে আমরা চুপ করে থাকবো নাকি মিথ্যা মামলা আমার নামে উনিশটা উনিশটা মতো দিয়েছে সেটা মাথায় নিয়ে লড়াই করছি যখন আমাকে মিথ্যা মামলা অফার দিয়ে যখন আমাকে আটকাতে পারছে না সামাজিক ভাবে আমার রেপুটেশন খারাপ করতে চাইছে যারা সামাজিক ভাবে আমার রেপুটেশন খারাপ করছে তাদের বিরুদ্ধে তাদের ভাষায় আমি তাদেরকে ওই বলে না যে কাদা ছুড়াছুড়ি এটা আমার দ্বারাই সম্ভব নয় আমি স্বচ্ছ আছি আমার কনফিডেন্স আছে সেই জন্য আমি আইনের দ্বারস্থ হয়েছি আমি আইনের মাধ্যমে জবাব চাইছি কম থাকলে আইনের মাধ্যমে জবাব দেবে আমি আমার আইনজীবীর মাধ্যমে সেই তার আছে কোর্টে অ্যাপেয়ার হয়েছি কোর্টে আমি আজকে মামলা দায়ের করেছি দেখুন একটা কথা বলি আমাকে টার্গেট কেন করছে এটাই বুঝতে হবে তো বিজেপি যেখানে সাতাত্তরটা এম এমএলএ সেখানে কোন সমস্যা নাই অবজারভার নাই সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর একজন এমএলএর কাছে এত কেন সংযুক্ত মোর্চার এক এম সারা রাজ্যের মানুষকে বুঝিয়ে দিচ্ছে বিজেপি তৃণমূলের বাইনারি কোন জায়গায় আর অ্যাকচুয়াল মানুষের জন্য কোনগুলো করতে হবে ভয় পেয়েছে আমাকে প্রথম অফার করেছে অফার আমি প্রত্যাখ্যান করেছি আমার নামে মিথ্যা মামলা দিয়েছে আমাকে আটকাতে পারিনি বিয়াল্লিশ দিন একবার জেল কাটালো একবার এক চব্বিশ ঘন্টা জেল কাটালো তাতেও আমি যখন ওদের কাছে মাথা নত করছি না তাহলে ওরা কি দেখছে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটাকে আমার ব্যবহার করতে চাইছে সেই জন্য ওরা কি করছে আমার নামে মিথ্যাচার করছে দিন আসবেন দেখবেন এআই দিয়ে ভিডিও বানাবে বা ছবি পোস্ট করবে বিজেপির কোন নেতা বা সাথে আমার ছবি পোস্ট করে দিতে পারে তবে আমি এতটুকুই বুঝি যে কোন রাস্তার পথ কুকুর যদি মানুষকে কামড়ে নেয় মানুষের উচিত হবে না এই পথ কুকুরকে কামড়ানো তো যথাযথ ট্রিটমেন্ট করার জন্যই উচিত হবে সুতরাং আমাকে কেউ মানে ভাষা কথা বলে আমাকে কেউ মিথ্যার আশ্রয় নে আমার এগেন্টে মিথ্যাচার করবে আমিও আশ্রয় নিয়ে তার মিথ্যাচার করব এই কাদা কাতা অন্তত আমার আমি আমি করতে চাই না রাজনীতির জন্য রাজনীতিতে আসিনি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য এসেছি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে অনেকটা স্যাক্রিফাইস করতে হয় অনেকটা গায়ে মেঁকে দিতে হয় আমি অনেকটা গায়ে মেখেছি কিন্তু এই নোংরা চরম সীমায় পৌঁছে যাচ্ছে সেই জন্য আমি কোর্টের দ্বারস্থ হয়েছি এই ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে আর যদি ভিডিওটা সত্যিই খুবই ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই টাইপের ভিডিও আরও দেখার জন্য তো চলো টাটা আজকের মতো দেখা হচ্ছে পরের ভিডিওতে পারে